যদি অক্সিন কমে যায় সেক্ষেত্রেও কিন্তু এই পর্দার বিভাজনটা কমে যাবে, পর্দাগুলো শুকিয়ে যাবে এবং কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাবে। কি সমস্যা হয়? যেমন ধরেন এই পানির অভাব যখন হয় তখন দেখা যায় কি হয়তো এই ফুল থাকাকালীন সময় যদি পানি না পায় গাছ পর্যাপ্ত পরিমাণে, তখন এই টার্গার প্রেশার নামে একটা প্রেশার আছে। এই যে পানির অভাবটা, পানির অভাবের কারণে টার্গার প্রেশার নামে একটা চাপ আছে। এই টার্গার প্রেশারটা কি? এই টার্গার প্রেশারটা হলো এই গাছ যে শিকড়ের মাধ্যমে পানি গ্রহণ করে সেই পানিটা ফ্লোয়েম টিস্যু নামে এক প্রকার টিস্যু আছে এখানে, যেটা শিরা উপশিরার কাজ করে, আমাদের শরীরের শিরা উপশিরার মতো। এই ফ্লোয়েমের মাধ্যমে এই পানিগুলো আস্তে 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 উপর দিকে যে এই পাতার মধ্যে সবুজ অংশ সব জায়গায় চলে যায়, এখানে যেয়ে কিন্তু খাদ্য উৎপাদন হয়। তো এই জায়গাগুলোতে কিন্তু পৌঁছে যায়। তাহলে এই জায়গাগুলোতে যখন পৌঁছে যাবে, পৌঁছে যাওয়ার পরে কি ঘটনা ঘটবে? পৌঁছে যাওয়ার পরে এই সেলের ভিতরে বা কোষের ভিতরে, গাছের প্রতিটি কোষের ভিতরে পানি পৌঁছে যাবে, কোষগুলো কিন্তু পানিতে টইটুম্বুর থাকবে। তখন কিন্তু কোষগুলো স্ট্রেট থাকবে, অর্থাৎ সোজা থাকবে এবং সজীব থাকবে। কিন্তু পানি কম পাইলে কিন্তু সেই পানি যেতে পারছে না, কোষগুলো কিন্তু পানির দ্বারা ভরতে পারছে না, সেখানে বায়ুর পরিমাণ বেড়ে যাচ্ছে, তখন কিন্তু গাছগুলো একটু নেতিয়ে পড়বে এবং এই টার্গার যে প্রেশারটা, টার্গার প্রেশারের অভাবে কিন্তু এই ফুলের এই জায়গাটায় পানির ঘাটতি পড়বে, ফুলের কোষগুলো কিন্তু আর সজীব থাকবে না, তখন কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাবে এখান থেকে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং তরুণ কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমি কৃষিবিদ এস এম ফজলে রাব্বী আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ধানের ফুল ঝরার কারণ। আমাদের বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান, এবং এই ধানটাই কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে চাষ হয় বাংলাদেশের। প্রায় 64 জেলায় কিন্তু ধান চাষ হয় এবং সবচেয়ে বেশি জমি জুড়ে কিন্তু আমাদের দেশের কৃষকরা ধান চাষ করে থাকে। ধান চাষ করার ক্ষেত্রে একটি অত্যন্ত বড় সমস্যা হচ্ছে ধানের ফুল ঝরে যাওয়া। বিশেষ করে যখন ধানে ফুল আসে, সেই ফুল আসার একটু পর থেকেই কিন্তু নানা কারণে ফুল ঝরা শুরু হয়। পরাগায়নের সময়টাও কিন্তু অনেক সময় ফুল ঝরতে থাকে, আবার সাকসেসফুল পরাগায়নের পরে কিন্তু অনেক সময় ফুল ঝরে। ফুল ঝরার আসলে কি কি কারণ আছে এবং কেন ফুলগুলো ঝরে সেই বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করব। ফুল ঝরা যদি আমরা কারণের মধ্যে আসতে যাই, তার আগে আমরা একটা ধান গাছের ছবি আমরা বোঝার সুবিধার্থে একটু এঁকে নিচ্ছি। এখানে হলো ধানের শীষ এবং ফুল আসছে এরকম একটি ছবি। এক্ষেত্রে ফুলগুলো কেন ঝরে, এর কিছু আছে পরিবেশগত বিষয় আছে কারণ, এর পিছনে আছে হরমোনগত কারণ আছে এবং পুষ্টিজনিত কারণ রয়েছে।
আচ্ছা, পরিবেশগত কারণের মধ্যে কি কি পড়ে? যদি কোনো কারণে তাপমাত্রা অনেক বেশি কম বেশি হয়, হঠাৎ করে একদিন তাপমাত্রা অনেক বেশি, হঠাৎ করে কম, বা অত্যাধিক কম বা অত্যাধিক বেশি, এই ধরনের তাপমাত্রা কম বেশি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কারণ থাকে। আরেকটি কারণ থাকে কি? পানির অভাব, বা এটাকে আমরা খরা বলতে পারি। এই দুটো সমস্যার কারণে কিন্তু ফুল ঝরে যেতে পারে। আচ্ছা, এখন হরমোনাল ইমব্যালেন্স যেটাকে বলা হয়, হরমোনের যদি এলোমেলো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। কি সমস্যা হয়? যদি ইথাইলিন এর পরিমাণটা এটা যদি বেড়ে যায়, এটা বেড়ে গেলে কিন্তু মারাত্মক সমস্যা হয়। কি কি সমস্যা হবে এই ক্ষেত্রে? কি হবে তখন? সাইটোকাইনিন যে হরমোনটা আছে, এই সাইটোকাইনিনটা কমে যাবে এবং অক্সিনের প্রভাবটাও কিন্তু কমে যাবে। আচ্ছা, আমি বিভিন্ন সময় কিন্তু আমার ভিডিওতে গাছের পাঁচটা হরমোন সম্পর্কে কিন্তু বারবার আলোচনা করেছি। সেটা হলো অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন এবং abscisic acid, indole abscisic acid. এই পাঁচটা নিয়ে কিন্তু আমি সবসময় বলেছি কার কি ধরনের কাজ থাকে, কে কি ধরনের কাজ করে, বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। তো এখানে যে সমস্যাগুলো হয়, ও আবার ইথিলিন বেড়ে যাওয়ার কারণে আবার এই জিবেরেলিকের অ্যাসিড যেটা, এই জিবেরেলিক অ্যাসিডের পরিমাণটাও কিন্তু বেড়ে যায়, এটাও বেড়ে যাবে। তাহলে দেখেন কি কি সমস্যা হবে। ইথাইলিন যদি বেড়ে যায়, ইথাইলিন বেড়ে গেলে এই জিবেরেলিক অ্যাসিডটা বেড়ে যাবে। জিবেরেলিক অ্যাসিডটা বেড়ে গেলে কি হয় জানেন? জিবেরেলিক অ্যাসিডটা অঙ্গজ বৃদ্ধি বাড়ায়। যখনই অঙ্গজ বৃদ্ধিটা এরকম বেড়ে যায়, আপরাইজিং হয়, তখন কি হয়? রিপ্রোডাক্টিভ গ্রোথ। রিপ্রোডাক্টিভ গ্রোথ হলো কি? ফুল ফল, এগুলো হলো রিপ্রোডাক্টিভ গ্রোথ, অর্থাৎ ফলনের গ্রোথের যে বিষয়টা। তখন এর সাথে রিভার্স হয়, অঙ্গজ বৃদ্ধি যখনই বেড়ে যাবে তখন কি হবে? ফলনটা কমে যাবে। অঙ্গজ বৃদ্ধি আপ মানে ফলনটা ডাউন। এই প্রবলেমটা কিন্তু জিব্রেলিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে হবে। সাইটোকাইনিনটা কমে যাবে। সাইটোকাইনিন কমে গেলে কি সমস্যা হয়? সাইটোকাইনিনটা কমে গেলে তখন এই ফুলে যেই সেল ওয়ালটা, মানে ফুলের যেই পর্দা এবং ফুলের যেই পোলেন থাকে, পরাগরেণু থাকে, পরাগরেণুর পর্দাগুলো, এই যে ফুলের যে পাশের যে মানে কোষের পর্দাটা এবং এই কোষ পর্দার যে বিভাজনটা, সেই বিভাজনটা কিন্তু কমে যাবে, তখন কিন্তু ফুল ঝরে পড়ে যাবে। যদি অক্সিন কমে যায় সেক্ষেত্রেও কিন্তু এই পর্দার বিভাজনটা কমে যাবে, পর্দাগুলো শুকিয়ে যাবে এবং কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাবে।
কি সমস্যা হয়? যেমন ধরুন এই পানির অভাব যখন হয় তখন দেখা যায় কি হয়তো এই ফুল থাকাকালীন সময় যদি পানি না পায় গাছ পর্যাপ্ত পরিমাণে, তখন এই টার্গার প্রেশার নামে একটা প্রেশার আছে। এই যে পানির অভাবটা, পানির অভাবের কারণে টার্গার প্রেশার নামে একটা চাপ আছে। এই টার্গার প্রেশারটা কি? এই টার্গার প্রেশারটা হলো এই গাছ যে শিকড়ের মাধ্যমে পানি গ্রহণ করে সেই পানিটা ফ্লোয়েম টিস্যু নামে এক প্রকার টিস্যু আছে এখানে, যেটা শিরা উপশিরার কাজ করে, আমাদের শরীরের শিরা উপশিরার মতো। এই ফ্লোয়েমের মাধ্যমে এই পানিগুলো আস্তে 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 উপর দিকে যে এই পাতার মধ্যে সবুজ অংশ সব জায়গায় চলে যায়, এখানে যেয়ে কিন্তু খাদ্য উৎপাদন হয়। তো এই জায়গাগুলোতে কিন্তু পৌঁছে যায়। তাহলে এই জায়গাগুলোতে যখন পৌঁছে যাবে, পৌঁছে যাওয়ার পরে কি ঘটনা ঘটবে? পৌঁছে যাওয়ার পরে এই সেলের ভিতরে বা কোষের ভিতরে, গাছের প্রতিটি কোষের ভিতরে পানি পৌঁছে যাবে, কোষগুলো কিন্তু পানিতে টইটুম্বুর থাকবে। তখন কিন্তু কোষগুলো স্ট্রেট থাকবে, অর্থাৎ সোজা থাকবে এবং সজীব থাকবে। কিন্তু পানি কম পাইলে কিন্তু সেই পানি যেতে পারছে না, কোষগুলো কিন্তু পানি দ্বারা ভরতে পারছে না, সেখানে বায়ুর পরিমাণ বেড়ে যাচ্ছে, তখন কিন্তু গাছগুলো একটু নেতিয়ে পড়বে এবং এই টার্গার যে প্রেশারটা, টার্গার প্রেশারের অভাবে কিন্তু এই ফুলের এই জায়গাটায় পানির ঘাটতি পড়বে, ফুলের কোষগুলো কিন্তু আর সজীব থাকবে না, তখন কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাবে, এখান থেকে আর থাকতে পারবে না। অক্সিজেনের অভাব হলেও ফুলের বৃদ্ধি এবং তার পোলেনের বৃদ্ধি, পরাগায়ন এগুলো ব্যাহত হবে এবং ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। আচ্ছা, এই যে হরমোনাল ইমব্যালেন্সটা আমরা একটু বোঝার চেষ্টা করলাম, যে হরমোনাল ইমব্যালেন্সটা এখানে একটা অত্যন্ত বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই হরমোনাল ইমব্যালেন্স যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কেন এই হরমোনাল ইমব্যালেন্সটা হয়? তার কারণ হচ্ছে কি, এই যে পরিবেশগত প্রভাবটা বলেছিলাম, এই প্রভাবগুলোর কারণে হরমোনাল ইমব্যালেন্সমেন্ট হতে পারে। আর কি হতে পারে? পুষ্টিজনিত সমস্যার কারণে হতে পারে। সেটা কি হতে পারে? যদি নাইট্রোজেন যদি বেশি হয়ে যায়, নাইট্রোজেনের মাত্রা যদি কোনো কারণে বেশি হয়ে যায় তখন কি সমস্যা হবে জানেন? নাইট্রোজেনের মাত্রা যখন অতিরিক্ত বেশি হয়ে যাবে তখন গাছের সেল ডিভিশনটা বেড়ে যাবে, অর্থাৎ গাছের অঙ্গ বৃদ্ধি সেল ডিভিশনটা অনেক বেশি বেড়ে যাবে। বেড়ে গেলে তখন গাছে পানির পরিমাণটা বেড়ে যাবে, তখন গাছে আবার অতিরিক্ত পানি বেড়ে যাওয়ার কারণে গাছ তখন রোগ বৃদ্ধি মানে রোগ দ্বারা আক্রান্ত হবে, বিভিন্ন প্রকার রোগ দ্বারা, পোকা দ্বারা, এগুলো দ্বারা আক্রান্ত হবে। এবং যখনই হরমোনাল ইমব্যালেন্সটা হওয়ার একটা সুযোগ তৈরি হবে সেই কারণে আরো অনেক রকম সমস্যা নাইট্রোজেন বৃদ্ধি পেলে হয়। আপনার ক্লোরোফিল সিনথেসিস করা এবং গাছের যে খাবার, গাছের খাবার তৈরি করার পরে সুক্রোজ আকারে খাবারটা এখানে জমা থাকে পাতায়। এই সুক্রোজটা কিন্তু এই ফ্লোয়েমের মাধ্যমে এই ফুলে যে পৌঁছাতে হয়, ফুলে এই সুক্রোজটা যে, এই সুক্রোজের যে কার্বোহাইড্রেট থাকে, এই কার্বোহাইড্রেটটা কিন্তু ফুলে যে পৌঁছাতে হয়, এই কার্বোহাইড্রেট কিন্তু ফুলের মূল উপাদান হিসেবে কাজ করে, ফুলের খাদ্য হিসেবে এই কার্বোহাইড্রেটটা কাজ করে। ফুলের গঠন, তার কার্যকলাপ সবকিছুর জন্য, মানে পরাগায়ন পরিপূর্ণ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কার্বোহাইড্রেট। কিন্তু এই সুক্রোজ যে ভেঙে যে কার্বোহাইড্রেটটা ফুলে যাবে, এই জিনিসটা কিন্তু তখন ব্যাহত হয়। কি জন্য ব্যাহত হয়? এই নাইট্রোজেনের মাত্রা বেশি হলে এটা ব্যাহত হয়, কারণ সুক্রোজটা সঠিকভাবে কার্বোহাইড্রেট আকারে এখানে আর পৌঁছাতে পারে না। এই কার্বোহাইড্রেটটা ভেঙে এখান থেকে লিপিড বের হয়ে যায়, অর্থাৎ লিপিড হলো চর্বি এক প্রকার, যেই কারণে আর কার্বোহাইড্রেটটা ওখানে পৌঁছাতে পারে না। এতে করে গাছ নানা রকম রোগে আক্রান্ত হয় এবং ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যায়। নাইট্রোজেন কিন্তু বেশি হওয়াটা সমস্যা। আর কি কি সমস্যা হতে পারে? যদি পটাশের পরিমাণ কম হয়, অর্থাৎ পটাশিয়াম কম, পটাশিয়ামের পরিমাণ যদি কোনো কারণে কম হয় তাহলে সেই ক্ষেত্রেও কি সমস্যা হবে? পটাশিয়াম কি কাজ করে? পটাশিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি এই যে পানি শোষণ করে নিয়ে তারপরে সে যে এই ফ্লোয়েমের মাধ্যমে উপরে নিয়ে যাবে, এর জন্য একটা শক্তি প্রয়োজন হয় গাছের। এই শক্তি উৎপাদন করার ক্ষেত্রে এবং হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার জন্য কিন্তু পটাশিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর পাতার যে স্টোমাটা বলি আমরা, পাতার যেই পত্ররন্ধ্র বা স্টোমাটা থাকে, অর্থাৎ পাতার যে ছোট ছোট ছিদ্র ছিদ্র কিন্তু এরকম পাতার উপরে থাকে, এই ছিদ্রের মাধ্যমে কিন্তু পাতা বা মানে বাতাসের সাথে পানির লেনদেন করে, জলীয় বাষ্প বা আর্দ্রতার লেনদেন করে। যখন এই পটাশিয়ামের অভাব পড়বে তখন কিন্তু এই স্টোমাটা ঠিক মতো আর কন্ট্রোল হয় না। এই যে গাছকে স্ট্রেস থেকে রক্ষা করে যে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিডটা, এই যে হরমোনটা স্ট্রেসের সময় সাপোর্টটা যে দেয়, এই হরমোনটার ঠিক মতো তখন আর কাজ করতে পারে না যদি কিনা এই পটাশিয়ামের অভাব পড়ে। তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়, হরমোনাল ইমব্যালেন্স হয় এবং এই কার্বোহাইড্রেট এখানে পৌঁছাতে পারে না এবং শক্তিশালীভাবে ফুলগুলো গাছের সঙ্গে লেগে থাকতে পারে না যদি পটাশিয়ামের কমতি হয়। আর কিসের কমতি হবে? জিঙ্ক আর হচ্ছে বোরন। আচ্ছা, বোরনের কমতি হলে কি হবে? বোরনের কাজটি হচ্ছে এই যে গাছের যেই সেল, মানে যেই গাছের যে সেল ওয়াল গুলো, মানে পাতার যে কোষগুলো, এই কোষের যে পর্দা, কোষের পর্দাগুলোকে শক্তিশালী করে রাখা হলো এই বোরনের কাজ। বোরন হচ্ছে গাছকে শক্তিশালী রাখতে সাহায্য করে, গাছকে দাঁড়িয়ে রাখতে সাহায্য করে এই সেল ওয়াল গুলোকে শক্তিশালী করার মাধ্যমে। যখনই বোরনের ঘাটতি পড়ে যাবে তখনও কিন্তু এই গাছ এবং ফুলের যেই সেল ওয়ালটা, অর্থাৎ কোষের যে দেওয়ালটা, সে দেওয়ালটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, তারা কিন্তু আর শক্তিশালী ভাবে থাকতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো বোরনটার একটা বড় ভূমিকা থাকে কিসে? এই পরাগ দণ্ড, অর্থাৎ পুরুষ অংশের যে পরাগদণ্ড থাকে ফুলের ভিতরে এবং সেই বা পরাগ নালী বলি আমরা, এই তার উপরে থাকে এটা পরাগধানী। এই পরাগধানীতেই কিন্তু পরাগ রেণু থাকে। এটা হলো পরাগদণ্ড, এটা পরাগধানী, বা এটাকে আমরা পরাগ নালীও বলি অনেক সময়, দণ্ড বা নালী বলি। আচ্ছা, এইখানে থাকে ছোট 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 যেগুলো, এগুলো বলা হয় পোলেন বা আমরা রেণু বলি, ফুলের রেণু যেটাই বলেন আপনি, ইংরেজিতে পোলেন বলে আর কি। তো এই যে গঠনটা, পোলেন গঠন হওয়া, পরাগধানী গঠন হওয়া, পরাগদণ্ডকে স্টেট রাখা, এইটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে এই বোরন। বোরন না থাকলে তো এই পুরুষ অংশটাই ঠিক মতো গঠনও হতে পারে না, ঠিক মতো কাজও করতে পারে না। পাশাপাশি ফুলের স্ত্রী অংশতেও কিন্তু বোরনের ভূমিকা থাকে, তখন কিন্তু ফুলের পরাগায়ন ব্যর্থ হয় এবং পাশাপাশি ওই সেল ওয়ালটা দুর্বল হওয়ার কারণে, এই অনেকগুলো কারণে ফুল তখন ঝরে পড়ে যায়। জিঙ্কের একটি বিশাল বড় ভূমিকা, কারণ জিঙ্ক একটা বড় ভূমিকা রাখে কোথায়? যে হরমোন তৈরি করা।
হরমোন তৈরি করা এবং হরমোনের ব্যালেন্স রাখা, এই কাজটা মূলত করে জিঙ্ক। এখন জিঙ্কের যদি ঘাটতি থাকে তাহলে তো এই যে হরমোনের যে বিষয়গুলো বললাম, যে হরমোনগুলো ঠিকমতো তৈরিও হবে না, আর ঠিকমতো তৈরি না হলে কম বেশি হয়ে যাবে, যখন যেটা প্রয়োজন তখন সেটা গাছ ইউটিলাইজ করতে পারবে না, তখন কিন্তু হরমোনাল ইমব্যালেন্স দেখা দিবে, তখন এই ইমব্যালেন্সের কারণে কিন্তু ফুলগুলো আর থাকবে না, ফুলগুলো ঝরে পড়ে যাবে। এখন এই হরমোনাল ইমব্যালেন্স আরো একটা কারণ থাকে, সেটা হলো কি, যে গাছে যদি রোগের আক্রমণ হয় বা পোকার আক্রমণ হয়, এই রোগ বা পোকার আক্রমণ হলে তখন গাছের এই নিউট্রিয়েন্ট ঘাটতি পড়ে যায়, কারণ গাছ তখন সঠিকভাবে এই মানে মাটি থেকে পানি এবং খনিজ লবণ গ্রহণ করতে পারে না, খাদ্য তৈরি করতে পারে না, তখন এই নিউট্রিয়েন্টসেরও ঘাটতি হয়, আর নিউট্রিয়েন্টসের ঘাটতি হলে হরমোনটাও কিন্তু ইমব্যালেন্স হয়ে যায়। এইগুলো কারণে কিন্তু আর ফুলগুলো থাকে না। তাহলে দেখলেন যে কতগুলো কারণ থাকতে পারে ফুল ঝরে পড়া, মানে কারণের শেষ নেই এক পর্যায়ে বলতে হয়। তো এরকম অসংখ্য কারণে ফুল ঝরে পড়তে পারে, যে কারণে আমাদের চাষ প্রক্রিয়ায় ধান চাষের ক্ষেত্রে অনেকগুলো বিষয়ের উপর আমাদের খেয়াল রাখতে হয়। আমরা তো গুরুত্ব সহকারে সেটা করি না, তাতে করে হয়তো আমরা ফসল ঠিকই পাই, কিন্তু আমরা হয়তো আত্মতুষ্টিতে ভুগি যে যতটুকু ফসল পেয়েছি অনেক, কারণ আমরা হয়তো আগের বার পেলে পরের বার একটু বেশি পেলেই আমরা মনে করি যে আমরা অনেক বেশি ফলন করিয়েছি, কিন্তু ফলন আরো অনেক বৃদ্ধি সম্ভব। ফুল যদি গাছে ঠিক মতো থাকে, ফুল যদি না ঝরে, সঠিক পরাগায়ন হয়, সঠিক দানা গঠন হয়, তাহলে কিন্তু আমরা আরো অনেক দ্বিগুণ তিনগুণ পর্যন্ত আমরা ফলন পেতে পারবো। তো যাই হোক, তো এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম আজকে, যে ফুল ঝরে পড়ার কারণগুলো, আমি আগামী ভিডিওতে আবার আলোচনা করব যে ফুল যাতে না ঝরে যায় সেজন্য আমরা কি কি করতে পারি। তবে প্রিয় বন্ধুরা, এই ধান চাষ কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়। সঠিক পদ্ধতিতে বা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে যদি আমরা ধান চাষ করি, তাহলে ধান চাষ করে কিন্তু প্রচুর পরিমাণ ফলন ফলানো সম্ভব এবং অনেক বেশি কিন্তু অর্থ ইনকাম করা সম্ভব। কারণ কি, আপনি যদি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করেন, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে যদি আপনি ধান চাষ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি দুদিক দিয়ে এগিয়ে যাবেন। প্রথমত কি হবে, ফলনটা অনেক বেশি হবে আপনার, অর্থাৎ ফলনটা ইনক্রিজ। আর সঠিক উপায় যদি আপনি সার ব্যবহার করতে পারেন তাহলে খরচটা কমে যাবে, কারণ সার এবং ঔষধ এই দুটোই তো আমাদের মূল খরচ। তার মধ্যে বর্তমানে আমরা একটা বড় অংশ ঔষধের পিছনে খরচ করে ফেলি। সারটা যদি আমরা সঠিক ম্যানেজমেন্ট করতে পারি, অর্থাৎ আমাদের ম্যানেজমেন্টটা যদি একদম ঠিকঠাক মতো সারের হয়, তাহলে সেক্ষেত্রে হবে কি জানেন, ঔষধ খরচটা অনেক কম লাগবে। ঔষধ খরচ যদি কম লাগে তাহলে আপনার কিন্তু বিনিয়োগটা অনেক কমে যাচ্ছে, খরচটা অনেক কমে যাচ্ছে, পাশাপাশি কিন্তু আপনি অনেক বেশি লাভ বের করে নিয়ে আসতে পারবেন। যাই হোক, এই বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা কিভাবে ধান চাষ করতে পারি, ধান চাষের কখন আমরা কি করব, কিভাবে আমরা কোন ধরনের রোগ আসছে সেটি ম্যানেজমেন্ট করব, এই টোটাল বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সার্বিক সহযোগিতার জন্য একটি অনলাইন কোর্সের আয়োজন করেছি। এই অনলাইন কোর্সটি শুরু হতে যাচ্ছে এই আগামী 7 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত। এই 4 দিন ধরে অনলাইন কোর্স হবে এবং সেক্ষেত্রে এখানে আমরা 4টা ক্লাস নিব, রাত 8টা থেকে 9:30 পর্যন্ত।
এই সময়টাতে আমরা 4টা অনলাইন ক্লাস নিব। এবং যারা এই কোর্সে ভর্তি হতে চান, অলরেডি রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই এই কোর্সে ভর্তি হতে চাইলে আপনাদেরকে রেজিস্ট্রেশন করে ভর্তি হতে হবে। এবং এই রেজিস্ট্রেশনের জন্য আমি একটি ফি নির্ধারণ করেছি মাত্র 200 টাকা, যেটি সবার জন্য অ্যাফোর্ডেবল হবে বলে আমি মনে করি, যে কারণে আমি মাত্র 200 টাকা ফি নির্ধারণ করেছি। আপনারা এই কোর্সে রেজিস্ট্রেশন করতে চাইলে আমার এই ভিডিওর স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনাদের নাম ঠিকানা সেখানে লিখে দিবেন এবং এরপরে আমি একটি বিকাশ নাম্বার লিখে দিচ্ছি 01717005357। এই বিকাশ নাম্বারটিতে আপনারা এই 200 টাকা সেন্ড মানি করে আপনারা এই কোর্সটিতে ভর্তি হতে পারবেন। প্রিয় বন্ধুরা, তো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এই লাভজনক ধান চাষ সম্পর্কে আপনারা যদি বিস্তারিত আইডিয়া নিতে চান, বৈজ্ঞানিকভাবে ধান চাষ শিখতে চান এবং ধান চাষের প্রতিটি খুঁটিনাটি বিষয় সম্পর্কে, সার সম্পর্কে, বিভিন্ন প্রকার ছত্রাকনাশক, কীটনাশক, পিজিআর এগুলো সম্পর্কে যদি ভালোভাবে জ্ঞান অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই কোর্সটিতে ভর্তি হন এবং এই ধান চাষের সমস্ত বিষয়গুলো নিয়ে আপনার জ্ঞানটাকে আপডেট করে আপনারা আধুনিক এবং বৈজ্ঞানিক পদ্ধতি অনুযায়ী ধান চাষ করা শিখুন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আর সর্বোপরি সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।